আপনি অল্প কিছু টাকার লোভে পড়ে আপনার পার্সোনাল ইনফরমেশন এবং আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কোনো হ্যাকারের হাতে তুলে দিচ্ছেন না তো? আজকে হয়তো আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে অল্প কিছু টাকা ইনকাম করছেন, কিন্তু কাল যদি সেটা কোনো ইলিগাল কাজে ব্যবহৃত হয় তাহলে সম্পূর্ণ দায়ভারটা কিন্তু আপনার উপরেই আসবে। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে হতে যাচ্ছে যেটা জানলে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন এবং আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যে কোনো হ্যাকারের হাত থেকে রক্ষা করতে পারবেন। তো ভিডিওটি আজকে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো রক্ষা করুন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটা একটি গিভওয়ে থাকবে। ভিডিও চলাকালীন যে কোনো জায়গায় তিন সেকেন্ডের একটি কোড আসবে। অবশ্যই কোডটি আপনারা পেয়ে থাকলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে এসে আপনারা সেটি সাবমিট করে দিবেন। আসসালামু আলাইকুম গাইস, tech shahin T S চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় সোশ্যাল মিডিয়ায় কিছু ওয়েবসাইট খুব বেশি পরিমাণেই ভাইরাল হচ্ছে, যেখানে আপনারা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করার মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবেন। অনেক ইউটিউবাররাও এটা নিয়ে অনেক ভিডিও মেক করছে যে এখান থেকে আপনারা অনেক টাকা ইনকাম করুন শুধুমাত্র হোয়াটসঅ্যাপ লিঙ্ক করার মাধ্যমে। আমরা আমাদের চ্যানেলে শুধুমাত্র ইনকাম রিলেটেড ভিডিওই দিয়ে থাকি না, যে কোনো ইলিগাল বিষয় থেকে আমাদের ইউজারদেরও আমরা সতর্ক করে থাকি। তো আজকের ভিডিওটাও একটি সতর্কমূলক ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যাতে তারাও সতর্ক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাড আসে যেখানে দেখানো হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইনকাম করুন। তো আজকে আমি আপনাদেরকে দুটি ওয়েবসাইট দেখাবো যেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা ইনকাম দিয়ে থাকে। আমাদের প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হলো টি task dot V I P. এই ওয়েবসাইটের মধ্যে আসলে আপনারা দেখতে পাবেন এখানে তারা তিনটা স্টেপ রেখেছে ইনকামের জন্য। এখানে প্রথম যে স্টেপটি আছে স্ট্যান্ডিং মেশিন টাস্ক, এরপরে আছে স্ক্যান কোড টাস্ক, এরপরে ইনভাইট নিউ ইউজার। এখানে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে তারা আপনাকে এগারো টাকা বোনাস দিচ্ছে। তো এখানে আসার পরে এখানে দেখুন তা স্ট্যান্ডিং মেশিন টাস্ক যেটা রেখেছে। তো এখানে যদি আমি এই ডিটেল যে অপশনটি আছে এখানে যদি ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন keep linking your WhatsApp and you will get task reward automatically. মানে এখানে যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লিঙ্ক করেন তাহলে আপনি এখান থেকে অটোমেটিক্যালি একটি রিওয়ার্ড পাবেন।
তো এখান থেকে আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে লিঙ্ক করেন, এই লিঙ্ক করা মানে হলো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের অ্যাক্সেস তাদের কাছে দিয়ে দেওয়া। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যদি টু স্টেপ ভেরিফিকেশন না থেকে থাকে তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সম্পূর্ণ তারা নিজেদের আয়ত্ত করে নেবে এবং এটার মাধ্যমে যদি তারা কোনো রকম ইলিগাল কাজ করে তাহলে সম্পূর্ণ দায়ভারটা কিন্তু আপনার উপরেই আসবে, যেহেতু অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টের নাম্বারটি সম্পূর্ণ আপনার। তো এরপরে যে টাস্কটি আছে স্ক্যান কিউআর কোড টাস্ক, এই টাস্কটি কিভাবে কাজ করে আপনাদেরকে সেটি ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে যদি আবার ডিটেলের উপরে ক্লিক করা হয়, এখানে যদি স্টার্টে ক্লিক করি তাহলে তারা একটি ভিডিও দেখাচ্ছে যে আপনি কাজটি কিভাবে করবেন। এরপরে দেখুন এখানে ফোন লগ ইন যে অপশানটি আছে এখানে যদি ক্লিক করি, এখানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি এখানে দিতে বলছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পরে গেট কিতে যদি আপনি ক্লিক করেন তাহলে তারা আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে একটি একটি কোড পাঠাবে, যেটি ভেরিফিকেশন কোড, যেটার মাধ্যমে তারা আপনার হোয়াটসঅ্যাপটিকে তাদের নিজস্ব আয়ত্ত করে নিতে পারে। এরপরে দেখুন তারা নিচে একটি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে কিভাবে আপনার এই কাজটি কমপ্লিট করবেন। তো এখানে কিছু কিছু ওয়েবসাইট আছে যেখানে আপনাকে কিউআর কোড স্ক্যান করতে বলে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করলে এখানে লিঙ্কেড ডিভাইস যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করে এই যে লিঙ্কেড ডিভাইস এইখানে একটি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনাদের কিউআর কোড স্ক্যানের একটি অপশন চলে আসবে। তারা অনেক সময় কিউআর কোড স্ক্যান করতে বলে, এই স্ক্যানের মাধ্যমেও আপনার আপনাদের সম্পূর্ণ অ্যাক্সেসটি তাদের হাতে তুলে দিচ্ছেন না তো। তো এখানে অবশ্যই আপনাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এইসব ওয়েবসাইট থেকে একটু দূরে থাকবেন, কারণ আপনারা অল্প কিছু টাকার লোভে পড়ে আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো তাদের কাছে সেল করে দিচ্ছেন। এতে করে পরবর্তীতে অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের সিস্টেমটি তারা এত সহজভাবে করেছে যাতে এখান থেকে যে কেউ কাজটি করতে পারে। এরপর নিচে ইনভাইট নিউ ইউজারেও একটি অপশন রেখেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ টাকা, একশো আঠারো টাকা, পাঁচশো নব্বই টাকা এবং সাতাশশো সত্তর টাকা আপনি রেফারের মাধ্যমে পাবেন। এই ধরনের প্রলোভন দেখিয়ে তারা আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো কিন্তু নিয়ে নিচ্ছে। দুই নম্বরে আমাদের এই যে আরও একটি ওয়েবসাইট আছে, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এখানেও তারা ইনভাইট করার জন্য পার ইনভাইটে আশি টাকা করে দিচ্ছে। এটি খুবই বড় একটি প্রলোভন, কারণ আপনি যদি একটি ইনভাইট করেন তার মাধ্যমে আপনি এখান থেকে আশি টাকা পাচ্ছেন এবং আপনি ইনভাইটের টাকাটা তখনই পাবেন যখন আপনি আপনার অ্যাকাউন্টে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করবেন এবং তারপরে আপনি ইনভাইট করবেন।
আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যদি তাদের এখানে লিঙ্ক করেন, তার মানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তাদের আয়ত্তে চলে যাচ্ছে। এরপরে আপনি যাকে রেফার করবেন সেও যদি করে তার অ্যাকাউন্টও তাদের আয়ত্তে চলে যাচ্ছে। এভাবে কিন্তু তারা অনেক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো নিয়ে নিচ্ছে তাদের আয়ত্তে। আশা করি আপনারা এইগুলো থেকে একটু দূরে থাকবেন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকে ভিডিওটা একটি গিভওয়ে থাকবে। ভিডিও চলাকালীন যে কোনো জায়গায় তিন সেকেন্ডের একটি কোড আসবে। অবশ্যই কোডটি আপনারা পেয়ে থাকলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে এসে আপনারা সেটি সাবমিট করে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজনকে উইনার হিসেবে সিলেক্ট করে পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই tech shahin T S চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।